বাচ্চারা স্কুলে যে যাচ্ছে এবং ছোটো শিশুরা মাদ্রাসায় যাচ্ছে, এদের প্রত্যেকের স্কুল মাদ্রাসার সামনাসামনি অনেকগুলো দোকান দেওয়া যায়, ফাস্টফুডের দোকান আছে। কিন্তু এই শিশুরা যেগুলো খাচ্ছে, খাইতেছে, এগুলো দেখতেছি সবই ভেজাল। এই সকালে বেলা ওরা বাথরুমে যায়, পায়খানা করে। আমি মানে এটা পরীক্ষায় একটু, আমি তো ডাক্তার না যদিও, আমি পরীক্ষা নিরীক্ষা একটু মানে আমার মাথা যেগুলো আর কি খেলে দেখলাম ওই বিষটা দেখলাম একটা ইয়া গাঢ়, মানে ইয়া লোদের মতো একটা জিনিস। আর এমনিতে পায়খানা করে এটা অন্য রকমের। কিন্তু এই ভেজাল খাওয়ার কারণে এগুলো হয় এবং ওদের শরীর কষা হয়ে যায়, অনেক বাচ্চাদের চোখ লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়, তারপর দেখা যাচ্ছে জ্বর হইতেছে, এই জন্ডিস হইতেছে। কিন্তু এবং এই খাবার পানিগুলো যে আছে, পানিগুলো ভালো না। প্রত্যেক স্কুলের সামনাসামনি একটা দোকান পাওয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে পানি নাই। পানি বলতেছে যে ফ্রিজ দিয়ে কিনে খাও, এইগুলো বলতেছে। কারণ বাচ্চাদেরকে তো আমাদের আগায় যাওয়া উচিত সামনে, যে এই আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এগুলো আমি তো একজন সামান্য একজন রিক্সাওয়ালা বা অটো গাড়ি চালাই, এই হিসেবে আমার কথা কেউ শুনতেও পারে না শুনতে পারে, কিন্তু আমাদের প্রত্যেকের সন্তান হিসাবে, আমাদের ছাত্রছাত্রী হিসাবে এবং আমার ছোট ভাই বোন এই হিসাবে একটা আমাদের নৈতিক দায়িত্ব আছে না বলেন? আমি কি একলা পারবো? এটা যদি আপনারা সরকারি প্রশাসন আছে যারা, তারা যদি অল্প একটু যদি আমাদের হেল্প করে, বা সাংবাদিক ভাইরা আছে এবং অন্যান্য যে যারা এই স্টুডেন্ট ছাত্রবন্ধু আছে, এরা একটু ফলো মি করলেই হয়ে যায় ইনশাল্লাহ।
অর্থাৎ আপনার দাবি হলো যে স্কুল বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে দোকানগুলোতে আছে সেখানে যাতে ভেজাল খাদ্য না রাখে, এটা।
যে আমাদের শুধু এইটা না, শিশুদের নাম, আমরা যারা বড়রা আছি ওদেরও, আমরা যদি ঠিক না থাকি ওদের তো আমরা চালাইতে পারবো না। আমাদের খাবারটা যেন ঠিক থাকে, এই যে মানে খাবার যেন কোনো ভেজাল না থাকে, এটি একটু আমি এই প্রধানমন্ত্রী বাংলাদেশ দেশরত্ন মুজিব কন্যা বঙ্গবন্ধুর আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনাকে আমি এইকে মানে আমি একটু আর কি এটা হল করলে একটু ভালো হয় আমার, আমি না সারা বাংলাদেশের মানুষের একটু ভালো হয়। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এবং আমাদেরও যদি খাবারটা ভালো না থাকে আমরা শিশুদের চালাইতে পারবো না। আমাদের দিকেও একটু লক্ষ্য রাখবেন। জি, আসসালামু আলাইকুম।